Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. আজকে আপনাদের সাথে গরুর মাংস দিয়ে একটা খিচুড়ি রেসিপি শেয়ার করতেছি। মাঝে মধ্যে এরকম খিচুড়ি খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আপনাদের সাথে আজকে এটা শেয়ার করলাম। তার জন্য প্রথমে আমি এখানে 3 পোয়ার মতো গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ কিন্তু নিয়েছি। এরপর এটা আমি প্রেশার কুকারে কুক করে নেব। এখানে 1 কাপের কম হচ্ছে পেঁয়াজ কুচি এবং আস্ত রসুন কোয়াগুলো এরকম পরিষ্কার করে নিয়েছি, দিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এরপরে একে একে সব মশলাগুলো এখানে দিয়ে দিতে হবে। স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিলাম। এখানে মশলাগুলো দেওয়ার সময় একটু পরিমাণটা বেশি করে দিবেন, যেন আমরা খিচুড়িটা যখন রান্না করব তখন আর এক্সট্রা কোনো মশলা ব্যবহার করতে হবে না। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে দিচ্ছি 2 চামচ ভর্তি করে হচ্ছে আদা পেস্ট। আদা পেস্টটা একটু বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খিচুড়ির স্বাদটা একটু বেড়ে যাবে, মানে খুব ভালো হয় আর কি আদা পেস্ট বেশি ব্যবহার করলে। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে 1 চামচ করে হচ্ছে গরম মশলার গুঁড়া এবং 1 চামচ হচ্ছে ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিচ্ছি। এরপরে 1 প্যাকেট হচ্ছে রাঁধুনি গরুর মাংসের মশলাটা আমি এখানে দিয়ে দিচ্ছি, আর অন্য কোনো মশলা এখানে আর দেবো না। এরপরে পরিমাণ মতো তেলটা দিয়ে দিলাম। দিয়ে যতটুকু সেদ্ধ করার জন্য পানি লাগে, মানে পরিমাণ অনুযায়ী পানিটা দিয়ে এটা সেদ্ধ করে নেব। যখন দেখবেন যে অল্প করে একটু পানি থাকবেই, ঠিক সেই মুহূর্তে আমি প্রেশার কুকারের ঢাকনাটা সরিয়ে নিয়েছি। তারপরে এইখানে আমি এখন চালটা দিয়ে দিব। আমি এখানে হচ্ছে মুসুরের ডাল এবং চাল আগে থেকেই ধুয়ে রেখেছি। ডালটা যতটা ইচ্ছা দিতে পারেন, কম বা বেশি কোনো সমস্যা হবে না। 1 কাপের কম হচ্ছে আলুগুলো এরকম করে কেটে নিয়েছি। তারপরে এই মাংসের মধ্যে দিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিটের মতো সময় লাগে। তারপরে আমি ঢাকনাটা সরিয়ে নিয়েছি, নিচ থেকে উপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এরপরে এটা আমি নামিয়ে ফেলবো, মানে এটা আর চুলার মধ্যে রাখার কোনো প্রয়োজন নেই। দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল, আর স্বাদ একেবারে অতুলনীয়। বাসায় একবার ট্রাই করতে পারেন। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।